HSC 26 batch last কয়েকদিন ধরে তোমাদের নিয়ে কাজ করছি, স্পেশালি বাংলা English আইসিটিতে কিভাবে তোমাদের A+ নিশ্চিত করানো যায় সেটা নিয়ে।
26 ব্যাচের এইচএসসি পরীক্ষা হবে ফুল সিলেবাসে। পরীক্ষার আগে পড়ে নিব এটা ভেবে তোমরা যারা এখনো বাংলা English আইসিটির পড়া জমিয়ে রেখেছো, তোমরা কিন্তু মারাত্মক ভুল করছো। তাই এই সাবজেক্টগুলোতে এখন থেকেই তোমাকে A+ নিশ্চিত করতে আমরা নিয়ে এসেছি HSC 26 online batch Bangla English ICT 2.0।
Clearing basic concept is very important. তাই এই কোর্সে দেশের সবচেয়ে অভিজ্ঞ টিচাররা সপ্তাহে 6টি ক্লাসে প্রতিটি টপিকে তোমার বেসিক স্ট্রং করে দিবেন। তাছাড়া তোমার প্রশ্ন শুনে উত্তর করার জন্য প্রতি সপ্তাহে প্রতি বিষয়ে একটি করে গুগল মিটে এক্সট্রা ক্লাস তো থাকছেই।
26 ব্যাচের জন্য একটু বেশিই লাগে, তাই তুমি অনলাইনে টিচারদের বানানো লেকচার শিট ও দাগানো স্লাইড তো পাচ্ছই, চাইলে বইও পেয়ে যাবে বাসায় বসে। সাথে থাকবে প্রতিটি ক্লাসের রেকর্ডেড ভিডিও, PI 1.0 এর সকল আর্কাইভ ক্লাস। তো তুমি চাইলে ইচ্ছা মতো রিভিশনও দিতে পারবে।
পড়ানোর পাশাপাশি যে কোনো পরীক্ষায় বাংলা, English আর আইসিটিতে A+ শিওর করতে বছর জুড়ে আমরা তোমার এক্সাম নিতেই থাকবো। ডেইলি ক্লাস টেস্ট, টপিক অনুযায়ী সাপ্তাহিক ও মাসিক পরীক্ষা আর মডেল টেস্ট দিয়ে যে কোনো পরীক্ষায় তোমার প্রস্তুতি থাকবে 100-তে 100। নিয়মিত লিডার বোর্ডে তোমার স্কোর ও র্যাঙ্ক দেখে নিজেই নিজের অগ্রগতি বুঝতে পারবে।
গত 4 বছরে 1,30,000-এরও বেশি স্টুডেন্টের এইচএসসি ও এডমিশন সাফল্যে আমরা সাপোর্ট দিয়েছি। তাই তোমার যে কোনো সমস্যায় পাচ্ছ সার্বক্ষণিক Facebook community support.
Year final ও এইচএসসিতে বাংলা, English আর আইসিটিতে A+ নিশ্চিত করতে আজই ভর্তি হয়ে যাও আমাদের HSC 26 Bangla English ICT 2.0 কোর্সে। ভর্তি হতে ক্লিক করো নিচে দেওয়া বাটনে অথবা যে কোনো সময় কল করো এই নম্বরে।